আমি তোমাদের সাথে অষ্টমীর দিনের সন্ধ্যাবেলার ব্লগ শেয়ার করেছি, রাত্রেবেলার ব্লগ, নবমীর দিনের ব্লগ সব কিছু শেয়ার করেছি। কিন্তু অষ্টমীর দিন সকালবেলা যে আমরা অঞ্জলি দিতে বেরিয়েছিলাম সেই ব্লগটা তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। তো ভাবলাম চলো আজকে অষ্টমীর দিন সকালবেলা যে আমরা অঞ্জলি দিতে গিয়েছিলাম সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সেদিন ছিল অষ্টমীর দিন সকাল, আর সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাব অষ্টমীর অঞ্জলি দিতে। আর একটু আগে মানে সকাল আটটার ট্রেনে আমার বড় ননদ এসেছে আলিপুর থেকে। এই বছর পুজোতে অষ্টমী নবমী এখানেই কাটাবে। দিদির বিয়ে হয়েছে চোদ্দো পনেরো বছরও হলো। চোদ্দো পনেরো বছরের মধ্যে নাকি দিনহাটার ঠাকুর শুধু দুইবারই দেখলো। গত বছর দেখেছিল, তাও আমরা একসাথেই ঘুরেছিলাম, আর এই বছর দেখলো দিদি। বিয়ের পর নাকি আর এখানে মানে দিনহাটার পুজো আর দেখেইনি একবারও। তো দিদিকে অনেকবার আমরা সবাই বলেছি, দিদি আসো আসো, বাড়িটা পুরো জমজমাট হবে, সবাই মিলে একসাথে ঘুরতে যাব, সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো আমাদের কথা শুনে দিদি জামাইবাবু সবাই মিলে চলে এসেছে। তো এখানে দিদি রেডি হয়েছে, এই সাইডে ওই যে জামাইবাবুকে একটু একটু দেখা যাচ্ছে, জামাইবাবু রেডি হয়েছে। তারপর ছোট দিদির ছেলে এসেছে, ছোট দিদি আমাদের সাথে যেতে পারবে না অষ্টমীর অঞ্জলি দিতে, তো সেই কারণে ছোট দিদির ছেলে এসেছে। তারপর হচ্ছে ভাগনা ভাগ্নি সবাইকে নিয়ে আর কি আমরা যাচ্ছি। আর আমার দিদা শাশুড়ি বাড়িতেই থাকবে, দিদা শাশুড়ি যাবে না। আমার বর ভাগনা ভাগ্নিকে গাড়িতে করে আগেই নিয়ে গেছে, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের বাড়ির সামনে পুজো মণ্ডপ। আমাদের বিয়ে যে ক্লাবে হয়েছিল, মানে যে ভবনটাতে হয়েছিল, বিয়ে নয় সরি রিসেপশন, সেই ক্লাবটাতেই কিন্তু পুজো হয়। মানে দিনহাটা স্টেশন পাড়ার পুজো হয়তো তোমরা সবাই দেখেছো, জানো, দিনহাটায় যাদের যাদের বাড়ি স্টেশন রোডের পুজো, ওই পুজোরই মানে মেন যে প্রতিমা সেটাই আর কি ওই ভবনের উপরে হয়, মানে ক্লাবের মধ্যে ওই পুজোটা হয়। তো সেখানেই আমরা এসেছি অঞ্জলি দিতে। আর এখানে এত সুন্দরভাবে আমরা অঞ্জলি দিতে পেরেছি, দেখো একদম ভিড় ছিল না, অনেকবার করে অঞ্জলি হচ্ছিল, মানে বারবার লোকজন আসছিল, অঞ্জলি দিচ্ছিল, চলে যাচ্ছিল, সেই কারণে ভিড়টা ছিল না। আর ভিড়ভাট্টার মধ্যে আমার মনে হয় অঞ্জলি টঞ্জলি দেওয়ার থেকে, পুজো করার থেকে ফাঁকায় একদম সুন্দরভাবে পুজো দেওয়া বা অঞ্জলি দিতে পারাটা ভীষণ ভালো। তো দেখো বেশি লোকজন ছিল না, আমরাই আমরাই এখানে কয়েকজন ছিলাম। তো সবাই মিলে আমরা অঞ্জলি দিলাম, ভীষণ ভালোভাবে পুজো করা হয়েছে এখানে। মানে সবাই মিলে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, তো সেই কারণেই আর কি ভিড়টা খুব কম। আর হ্যাঁ, আমাদের কিন্তু অঞ্জলি দিতে যাওয়ার কথা ছিল মহামায়ার পাটে। তো আমরা যখন দেখলাম এই জায়গাটা ফাঁকা রয়েছে আর মানে অঞ্জলি শুরু হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু এখানে দিয়েছি। আর এখন কিন্তু আমরা সবাই মিলে যাব মহামায়ার পাটে। তার মধ্যে এখানে নাকি জামাইবাবুর শরীরটা ভালো লাগছিল না, মানে জামাইবাবু একটু অসুস্থ ছিল, তো সেই কারণে দিদি জামাইবাবু বাড়ি চলে গেছে। আমরা কিন্তু ভাগনা ভাগ্নিকে নিয়ে অষ্টমীর অঞ্জলি দেখতে গিয়েছি হচ্ছে মহামায়ার পাটে। আমাদের তো এখানে অঞ্জলি দেওয়া হয়ে গেছে।
একটু আর কি সামনটা ঘোরাঘুরি করেছি। আর আমাদের বাড়ির সামনের পুজো মণ্ডপ মানে সেটাই এখনও পর্যন্ত আমরা দেখিনি, ঘুরিনি। মানে ওই যে আমাদের যে পুজোর ক্লাবটা আছে, মুক্তধারা ক্লাব, সেই ক্লাবের পুজোর থিমটাই এখনও ভিতরে গিয়ে দেখিনি। তো বরকে বললাম চলো না দিনের বেলা একটু দেখে আসি, রাত্রেবেলা তো গেলামই না ভিড়ের জন্য, তো এখানেই এসেছি। আর এখানে ভিডিও করে দিচ্ছে বড়দিদি। আর কি বলতো, আজ থেকে প্রায় দুই হাজার একুশে আর কি অষ্টমীর দিন অঞ্জলি দিতে এসে মা মহামায়ার পাটে আমার বর আমার ওই ভাগনা মানে ছোট দিদির ছেলেকে নিয়ে অঞ্জলি দিতে গিয়েছিল। অঞ্জলি দিতে গিয়ে সেই ছবি ও ফেসবুকে পোস্ট করেছিল। ও আমার ফেসবুকে কিন্তু আগের থেকেই ছিল, আর সেখান থেকেই কিন্তু আমাদের সেদিন থেকেই আমাদের সম্পর্ক তৈরি হয়। আমিও এসেছিলাম অঞ্জলি দিতে, দুইজন দুজনকে দেখিনি। বাড়িতে গিয়ে যখন দেখেছি একই জায়গায় অঞ্জলি দিয়েছে ওই ছেলেটাও আমিও। তো যাই হোক, ওখান থেকেই কিন্তু একটা সুন্দর মিষ্টি সম্পর্ক তৈরি হয়েছিল আমাদের অষ্টমীর অঞ্জলির থেকেই। তো দেখো দুই হাজার একুশে ছিলাম প্রথম দেখা, আর আজকে দুই হাজার পঁচিশে আমরা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ। কত সুন্দর না? এটাই আর কি গল্প করে শোনাচ্ছিলাম। তো যেহেতু আমাদের বাড়ির থেকে মহামায়ার পাট একদম সামনে, গাড়ি নিয়ে না গেলে হেঁটেই যাওয়া যেত। তো প্রচুর গরম ছিল কিন্তু সেদিন, অষ্টমীর দিন সকালে প্রচুর রোদ উঠেছিল। তো বর হেঁটে যাবে না, ও বললো চলো গাড়ি নিয়েই যাবো, আর ভাগনা ভাগ্নিকে তো রেখে যাবো না। ওই জন্য কি করেছি দেখো, ভাগনাকে সামনে বসিয়ে দিয়েছি, ভাগ্নিকে মাঝখানে বসিয়ে নিয়েছি, চারজন মিলে একটা গাড়িতে করে যাচ্ছি অঞ্জলি দেখতে। তো এসে দেখি মহামায়ার পাটে কত সুন্দর একটা ছোটো মোটো মেলা বসেছে। যদিও আগেও দেখেছি মেলাটা, মেলাটা আগের থেকেই মানে প্রত্যেক বছরই হয় মেলা এখানে, তো সেটাই আর কি দেখার জন্য এখানে এসেছি। আসার পর ভিতরে ঢুকতে না ঢুকতে দেখি কী পরিমাণে ভিড়। এমনিতেই তো ছিল গরম, আর তাতে দেখো একদম ভিড়ে ঠাসাঠাসি। আর এখানে যেহেতু অঞ্জলিতে অনেক লোকজন হয়েছে, সেই কারণে কিন্তু মা দুর্গার মুখ এখানে ঢেকে রাখা হয়েছে। মানে ব্রাহ্মণ আর কিছুতেই পারছে না, এত বেশি ভিড় হয়েছে। তো সেই কারণে কিন্তু অঞ্জলি এখন বন্ধ করে রেখেছে। মানে হচ্ছে আর কি, ভিড়ের মধ্যে হচ্ছে, কিন্তু জানি না কেন মন্দিরের ভিতরটা বন্ধ ছিল। আমরা দিনের বেলা মাকে দর্শন করতে পারিনি। ওই যে দেখো মন্দিরের সামনে কি ভিড়, আর পর্দা টেনে দিয়েছে, বন্ধ করে দিয়েছে মন্দিরের সামনটা ভিড়ের জন্য। যাই হোক, তারপর আমরা এটাই ভাবছিলাম ভগবান যা করে ভালোর জন্যই করে, এই কথাটা কিন্তু একদম সত্যি। একটু আগে আমরা ভেবেছিলাম মহামায়ার পাটে এসে অঞ্জলি দিব, তারপর আমরা বাড়ির থেকে বেরিয়ে দেখি আমাদের পুজো মণ্ডপেই অঞ্জলি শুরু হয়ে গেছে। সেখানে আমরা কত সুস্থ স্বাভাবিকভাবে পুজো দিতে পেরেছি। আর এখানের ভরসায় যদি থাকতাম, জানি না দুপুর দুটো তিনটের মধ্যেও অঞ্জলি দিতে পারতাম কি না। যাই হোক, তারপর চলে এসেছি মন্দিরের উপরে। তো উপরে এসে সবাই ওই ঘন্টিটা বাজাচ্ছে জন্য ভাগনাও বাজাবে, কিন্তু ভাগনা এখানে বাজাতে পারলো না। ওর মামা উপরে উঠিয়েছে, কিন্তু ও বুঝতে পারছিল না কিভাবে বাজাবে, ভালো মতো বাজাতে পারেনি। তারপর সবাই যেহেতু বাজাচ্ছে, পরে আমি বললাম দাঁড়াও, ভাগ্নিকে আমি উঠিয়েছি, ওঠানোর পর কিন্তু ভাগনাকেও উঠিয়েছি, দেখতে পারবে তোমরা।
বলো নানা সুগন্ধে পুষ্পাণি যত সর্ব ভবানী চ পুষ্পাঞ্জলি ময়া দেবী মহামায়া নমস্তুতে। জয়ন্ত মঙ্গলকালে ভদ্রকালে।
যাই হোক, এখানে সবাই মিলে ঘন্টা বাজিয়েছি। আর হ্যাঁ, এখন যে আমি জামদানিটা পরে আছি সেটা কিন্তু আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য। যাই হোক, তারপর আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি, কারণ বাড়িতে গিয়ে আবার রান্না বান্না। যেহেতু দেখলে দিদি জামাইবুড়া এসেছে, আর রান্না বান্না করে রাত্রেবেলা কিন্তু আবার ঘুরতে বেরিয়েছিলাম। যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা।